আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, শুভ সকাল। তো এই সকালে আইসা পড়ছি নাস্তা বানানোর জন্য। তা আজকের নাস্তা দেখি আমার বাবা বানাইব। বাবার বানানোটা একটু দেখেন। বাবা সব সময় আমি রুটি বানাইতে গেলে বলে যে আম্মু আমি আমারে দাও, আমি বানাবো রুটি। এই জন্য আজকে বাবারে দিছি, বাবা দেখুক যে আসলে রুটি বানানোটা অত সহজ না। হুম, রুটি বানানোটা অত সহজ না বাবা, তাই না বাবা?
হুম।
কষ্ট? হ্যাঁ, আমাদেরকে তাকাইয়া বলো কষ্ট।
হুম।
হুম, মাশাল্লাহ সুন্দরই হয়েছে। হুম, ডাইন হাত দা উল্টাইতে হয়, তাইলে তোমার কষ্ট হইব না। হ্যাঁ, না আর আটা দাও, আটা দাও, হ্যাঁ পুরোটাই দিয়ে দাও। হুম, তো দেখেন আমার ছোট বাবা ছোট ছোট হাত দিয়ে রুটি বানায়। কি বানাইবে এটা, রুটি না পরোটা?
পরোটা।
পরোটা বানাইবা। আচ্ছা, এই এই এতটুকুই রাখো। হ্যাঁ, পরোটা আবার তো বেলতে হইব না, এই জন্য এতটুকুই রাখো। বাবা আসলে অনেক হেল্প করে আমারে, আমার প্রত্যেকটা কাজে বাবা আমার পাশে আসে, আমার সহযোগিতা করে। হুম
এটা শুদ্ধ এসেছিল।
হুম, এটা সুন্দর হইতেছে। আমার লক্ষ্মী ছেলে। কি আরো আটা লাগবো? হ্যাঁ, তুমি পুরোটা নিয়ে নিতে পারো, আটা পুরোটা নিয়ে নিতে পারো। হুম, ও তো এখানে ডিম নিছি, বাবা ডিম দিয়ে আজকে পরোটা খাইবো। আর এইখানে দেখেন বাঁচতেছি পরোটা।
এটা দেখো।
হ্যাঁ, অনেক সুন্দর হইতেছে তো। হুম, আচ্ছা এখন ওই যে তেল দাও, তেল দিয়েই করো।
দাও, আরো দাও, আরো দাও, ওই যে দুইটা দুইটা একসাথে মাখা, ওই যে এত না। হুম, এটা মাখাও, পুরোটা মাখাও।
আমি করবো।
হ্যাঁ তুমি করো। আমি তো আজকে দিছি, বাবার পরোটা বানাইবো আজকে, বাবা রুটি বানাইবো, পরোটা বানাইবো, তাই না? দেখেন আমার মিষ্টি ছেলে কিভাবে বটাইতেছে দেখেন, আম্মুরে দেখে শিখে গেছে। যাই আমার ছেলের বউ হবে, সে সুন্দর সুন্দর পরোটা খাইতে পারবে, তাই না বাবা? কেন বিয়ে করবে না কেন? এই যে দেখেন আমার বাবা কত সুন্দর করে বটায়, দেখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, আটা নিবে না?
হ্যাঁ হ্যাঁ,
গুঁড়া দিতে হবে তো এখানে। এত না, এত নিছো কেন?
দুটো আছে না,
এত লাগবো না, আর কয়টা কমাই রাখো এখান থেকে। হুম, অল্প। এখন যদি বেশি দাও তাহলে রুটি পুড়ে যাব। হুম, আরো কমাও, আরো কমাও, আরো কমাও, বাস। এখন তাড়াতাড়ি বানাও। এই যে এটা হয়ে গেছে, এই যে কড়াইটা হয়ে গেছে। যে আরো দুইটা বানাইছি, এই যে একটা। এখন এখানে ডিম দিয়ে দিই, তোমার তো বানাইতে একটু লেট হইতেছে, এখন আম্মু ডিম দিয়ে দিই। হ্যাঁ, তো প্রিয় ভাই বোনেরা, কমেন্টে বলবেন আমার ছেলের রুটি বানানোটা কেমন, আর আমার আর আমার ছেলের পাশে থাকবেন এবং আপনাদের পাশে আমাকে রাখবেন, এই কামনাই করি। তো আর সামনের দিকে না বাড়াইলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।